এই জায়গার মাছ না,
কত কেজি? এক পিস নেবে।
এটা কেজি আঠারোশো পঞ্চাশ, এটা একেবারে তাজা মাছ। বিভাগ করে
আমরা তো মাছ কিনলে এটা কি দোষী দেখছেন?
সামান্য সামান্য। এটি হলো মিনামানির মাছ, এটি হলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
ভাই আপনার নামটা কি?
মামুন ভাই।
আচ্ছা মামুন ভাই, মামুন ভাই আজকে ইলিশের বেচা কিনা কেমন চলছে?
ভাই বেচা কিনা কেমন না, কাস্টমার আস্তে আস্তে হইব ভাই, কথা বুঝেন।
হ্যাঁ
মাছ আছে, মাছ ভালো আছে, পদ্মার মাছ আইছে বাজারে।
হ্যাঁ, আপনার কাছে যে এই যে ঝাঁকাতে যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
এটা অরিজিনাল পদ্মা দেয় যেটা চাঁদপুরের মোহনার মাছ পদ্মার।
এইটা এটা অরিজিনাল পদ্মা মাছ।
হ্যাঁ এই যে দেখছেন
আচ্ছা, এটা আপনি শিওর যে এটা অরিজিনাল পদ্মার মাছ নাকি?
অরিজিনাল পদ্মার।
আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এক কেজি একশো গ্রাম, দেড়শো গ্রাম, দুইশো গ্রাম।
আচ্ছা, এই সাইজের মাছগুলো আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা কেজি পড়বো ভাই আঠারোশো পঞ্চাশ টাকা কেজি পড়বো।
এক কেজি সাইজের যে মাছগুলো আঠারোশো পঞ্চাশ টাকা।
এক কেজি না, এক কেজি দেড়শো গ্রাম, এক কেজি
আচ্ছা, এই এই মাছগুলোর চাহিদা কিরকম আছে এক কেজির উপরে যেগুলো আছে?
বা এক কেজি মাছ আছে পনেরোশো টাকা কেজি, এক কেজি মাছ আছে আবার সতেরোশো পঞ্চাশ টাকা কেজি।
হুম,
মাছের দর শেষ নাই, মাছ যেরকম শেষ নাই এরকম যেরকম ভালো আর মন্দ আছে।
আচ্ছা আচ্ছা।
একটা আছে ভাই আপনার।
ওটা নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ। মাছ দেখে। হ্যালো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
করুন না ভাই, এই যে শোনেন মাছ দেন তো ভাই, মাছ ঠিক আছে রাগ করুন না, ঠিক আছে আপনার ধরতেছি মাছ মাছ ঠিক আছে না আপনি কইবেন খালি মাছ ভালো নেই। এটা রাখতে পারবো ষোলোশো পঞ্চাশ। হাত হাত পানি আছে তোমার এখানে ভাই আমি ভাই ভাই এটা আপনি বাইরে না ভাই, এটা ও মাছ তো ভালো, কোন মাছে কয়টি লাগবে? এটা কত রাখতে পারবো? কত আছে মামা? দাম চাই গেলাম ভাই। আপনি মাছ দেখে নেন, গায়ে লুচেলা মাছ নিয়েন না, ওটি বেলকা, ওই মাছ দাম কম। লুচকালার গায়ে লুচেলা মাছের দাম কম। আমি কথাটা ভাঙিয়ে দিলাম, দেখে নেন, চোখ আপনার মাল আমার, চোখ হইছে আপনার মাল হইছে আমার, দেখে নিয়ে আপনি। একদম ষোলোশো পঞ্চাশ, একদম। এটা কিন্তু আঠারোশো পঞ্চাশ দিলে একদম সতেরোশো পঞ্চাশ টাকা কেজি। আরেকটা আছে মাছ ভাই, অরিজিনাল একবার পদ্মার করে ভাই মাছ মাছ আছে তো,
এটা কেজি নিতে পারবেন এগারোশো পঞ্চাশ।
এটা অরিজিনাল পদ্মাতে।
একদম এক হাজার পঞ্চাশ।
তুমি আমার কি ভাই, এই ক্যামেরাটা দিকে ভালো মতো এদিকে একবার পদ্মাতে এটা অরিজিনাল।
একদম এক হাজার পঞ্চাশ, একদম এক হাজার পঞ্চাশ টাকা কেজি, যে কয় কেজি লাগে
ভাই, আপনার পাশে যে আরেকটা ইলিশ মাছ আছে ঢাকাতে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা
এটা পদ্মার, এটা চাঁদপুরের, এটা কেজি ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
এটা এটা ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা ষোলোশো পঞ্চাশ, এটা কেজি আঠারোশো পঞ্চাশ ছিল, একদম সতেরোশো পঞ্চাশ, একদম।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ। এটা।
ষোলোশো করে না? আরে বাবা, একদম সতেরো। আর কম নাই, বিশ টাকা লাভ মাছ বেশি।